হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। সকালবেলা আমি বসে পড়লাম চা খেতে, আর আজকে চায়ের সাথে নিয়ে নিয়েছিলাম মুড়ি আর নারিকেল। তো দেখো এদিকে চাটা খেয়ে আমি সোজা চলে এসেছি। আজকে উনুনে রান্না চাপিয়েছি, তো এখানে আমি রান্নাবান্নার জন্য সব কিছু সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। এখানে দেখো আজকে পেঁপে শুক্তো করব, তাছাড়া এখানে চিকেন রান্না হচ্ছে। ব্লগটা ছিল রবিবারের, ঠিক আছে। তো চিকেনটা একদম ম্যারিনেট করে সব কিছু দেখো সুন্দর করে দিয়ে দিলাম কড়াইতে। আর উনুনে রান্না করতে আমার না বেশ ভালো লাগে, তবে সময়ের অভাবে করতে পারি না রোজ। আসলে রোজ তো স্কুল থাকে, আজকে স্কুল ছুটি যেহেতু সানডে, তাই আজকে আবার উনুনে রান্না করছি। এই মানে এ কয়েকটা মাসের মধ্যে যখনই সময় পাচ্ছি আমি কিন্তু উনুনেই রান্না করছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো বন্ধুরা আজকে দেখো সকাল সকাল উনুনে রান্না করছি। এই যে এখানে উনুন জ্বালিয়ে নিয়েছি দেখো। তো কি রান্না হচ্ছে চলো দেখাই তোমাদেরকে। এখানে দেখো রান্না বসিয়ে দিয়েছি, চিকেন হচ্ছে আজকে। এই যে দেখো চিকেন রান্না করছি, তাও উনুনে। চলো ঢাকা ছড়িয়েছি যেহেতু একটু নাড়িয়ে দিই। তো দেখো কাঁচা লঙ্কা দিয়ে আর ধনে পাতা দিয়ে আজকে চিকেন। চলো ধনে পাতাটা নিয়ে আসি এবার। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হলো, চলো দেখাই তোমাদেরকে যে আজকে কি রান্না হয়েছে। তো এখানে দেখো, এখানে করেছি পেঁপে শুক্তো আর একটু লেবু পাতা দিয়েছি। পেঁপে শুক্তোতে আমার কাছে লেবু লেবু পাতাটা দিলে ভালো লাগে খেতে। তাছাড়া এখানে করেছি মানে এটা যে সেন্ট, ওটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে দেখো ফুলকপি আলু ভাজা, যেটা মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর আজকে তো সানডে, তাই এখানে দেখো ধনে পাতা দিয়ে চিকেন হয়েছে, এই যে দেখো। তো এই হলো আমার আজকের মেনু। আর এদিকে রান্নাবান্না রেডি হয়ে গেলো, কিচেন গোছানো হয়ে গেলো, বাসনপত্রও মাজা হয়ে গেছে। ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি, ওকে এখন ভাতটা মেখে দেবো, ও খেয়ে দিয়ে ওর আর্ট ক্লাসে যাবে। তো চলো, আর আজকে না বন্ধুরা মানে কি বলবো, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, ভীষণ মন খারাপ হয়ে গেছে। এই সবে মানে কাজগুলো প্রায় কমপ্লিট করে তারপর তো তোমরা তো জানোই কাজের ফাঁকে ফাঁকে একটু মোবাইল ধরা হয়ই। তো মোবাইলটা যখন ধরলাম তখন মানে এমনই একটা খবর পেলাম যে আমাদেরই এক স্টাফ, মানে আমাদের সহকর্মী, তো সে আর এই পৃথিবীতে নেই। সেই নিউজটা শুনে মানে মনে হচ্ছে কদিন আগে আমাদের একটা মান্থলি যে একটা মিটিং হয় ওখানে আমরা গিয়েছিলাম, ওর সাথে কথাও হয়েছে, ও আমার পেছনের চেয়ারে বসেছে, ওর সাথে কথা হয়েছিল। মানে চেহারাটা আর দু তিন দিন আগে আমার সাথে মানে রাস্তায় কথা হয়েছিল, চেহারাটা মনে হচ্ছে পুরো চোখের সামনে ভাসছে। মানে এতটাই খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে। আসলে মানুষের জীবনের না কোনো ভরসা নেই, কোনো ভরসা নেই। তো নিউজটা দেখে একদম বুকে মনে হচ্ছে আলাদাই একটা ব্যথা অনুভব করছি।
বলার আর ভাষা নেই। তো চলো, যেহেতু আমি অনেকটাই দূরে তাই দেখতে যেতে পারছি না, আর নয়তো হয়তো যদি কাছে হতাম তাহলে হয়তো একটু দেখে আসতে পারতাম। আর তাছাড়া ওকে এখনও আনাও হয়নি, ও আছে আগরতলায়, সেখান থেকে আনবে তারপর, ঠিক আছে। তো চলো আমি এখন অন্য কাজকর্মগুলো সেরে নিই। জানি না আজকের দিনটা কেমন যাবে, এই তো একটা ব্যাড নিউজ পেয়ে গেলাম। তো চলো স্নান করে ছেলেকে রেডি করে দিই।
তো এদিকে দেখো আমারও স্নান হয়ে গেছে, স্নান করে এসে পুজোটা করে নিয়েছি। আর ছেলে তো খেয়ে দিয়ে বেরোলো, তো ও আর ওর বাবা বের হয়ে গেছে দুজনেই। আর আমি এখন এদিকে কি করব বলো তো, যেহেতু পুজো হয়ে গেছে তো প্রসাদটা নিয়ে ছেলের জন্য রেখে দেবো, ও যখন বাড়ি ফিরবে তখন খাবে। আর পুজোর প্রসাদ আমাদের ঘরে ওই খায়, মানে ও যেহেতু মিষ্টি থাকে প্রসাদগুলো প্রচণ্ড মিষ্টি, তাই ওই ভীষণ ভালোবাসে এই মিষ্টিটা খেতে। তারপর দেখো এখানে গরম জল বসিয়ে রেখেছি আমি, যদি ওর বাবা এসে স্নান টান করে তার জন্য। এমনিতে এখন মানে ঠান্ডা জল দিয়ে স্নান করলে মনে হয় না মানে ঠান্ডা লেগেই যায়, তো তার জন্য এখানে দেখো ওর জন্য গরম জল করছিলাম, যেহেতু ছেলে ছেলেকে নিয়ে আসবে ওর একটু লেটই হবে। তারপর এদিকে দেখো আমার অভ্যেস, আমি বাসনপত্র সব কিছু ধুয়ে এখানে রোদ্রে দিয়ে দিয়েছিলাম, তো এগুলো এখন শুকিয়ে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে, এখন সব কিছু ঘরে তুলে নিচ্ছি। তো এই অভ্যেসটা কিন্তু আমার অনেক পুরনো অভ্যেস, এটা আমি সবসময়ই করি। তো দেখো তারপর এদিকে দুপুরবেলা মানে
বন্ধুরা এই যে দেখো আমার খাওয়া শুরু হয়ে প্রায় শেষের পথে, এখন নিয়েছি চিকেন। আর এই যে দেখো আজকে আমি একাই খাচ্ছি, কারণ ছেলে আর ছেলের বাবা ওরা বেরোয়েছে। তো এখানে দেখো আজকে না প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে, নিজে খেয়ে নিজেই প্রশংসা করে নিচ্ছি, কারণ সত্যি খুব ভালো হয়েছে। তো এখানে দেখো এখন চিকেনটা টেস্ট করব। আর এর আগে যে শুক্তো ফুক্তো যাই রান্না করেছিলাম আর কি, সব কিছু খাওয়া হয়ে গেছে। তো চলো এখন আমি খাওয়াটা কমপ্লিট করে নিই।
তারপর দেখো একেবারে সন্ধেবেলা তোমাদের সামনে আবার হাজির হলাম, তাও একদম পুরো রেডি টেডি হয়ে। আসলে কি বলো তো, আমাদের এখানে না মানে উৎসব হয়েছিল আজকে অনুকূল ঠাকুরের, তো দিনের বেলা তো যেতে পারেনি, মানে ইচ্ছেও করেনি আর সময়ও ছিল না, যেতে পারেনি। এখন রাতের বেলা আমরা চলে এসেছি একটু ঘুরতে। তো এখানে না বেশ কিছু দোকানপাটও উঠেছে, তাছাড়া দিনের বেলা কিন্তু প্রচুর ভিড় ছিল, লোকে লোকারণ্য ছিল, অনেকে ভিডিও করে ছেড়েছে, ওইখানে দেখেছিলাম। তো এখানে টুকিটাকি কিছু দোকানপাট উঠেছে, তাছাড়া মানে অনুকূল ঠাকুরের যে গানটা হয় তো গান টান চলছিল। আজকে একটা বড়সড়ই প্রোগ্রাম ওদের হয়েছে, তো আমরাও তার জন্য দেখতে এসেছি। তো আমি একটু দোকানগুলো ঘুরে নিলাম, আসলে কেনার মতো আমার কাছে কিছুই চোখে পড়েনি, কিছুই সে একটা ভালো লাগেনি যে কিনবো। তারপর দেখো চলে যাচ্ছিলাম যেখানে ঠাকুরের গানের আসর জমেছে আর কি, তো সেই জায়গাটাতে চলে যাচ্ছিলাম। আর যেতে যেতে ছেলে তো বিভিন্ন রকমের জিনিস দেখছে আর ওর বায়নার শেষ নেই। ফুল দোকানটায় ভেবেছিলাম কিছু ফুল কিনবো, কিন্তু গিয়ে দেখি আমার যে ফুলগুলো এগুলো মোটামুটি আমার ঘরে আছে, তো তাই আর কিছুই কেনা হলো না। জাস্ট ফুলের দোকানটাই একটু দেখলাম। ফুল দেখলে কার না ভালো লাগে বলো তো, সেটা প্লাস্টিকের হোক আর অরিজিনাল হোক। তো ফুল দোকানটা একটু তুলে নিলাম তোমাদের জন্য। তারপর চলো, আমার ছেলের কিন্তু বায়না শুরু হয়ে গেছে। ওকে নিয়ে কোথাও বেরোলে না আজকাল ভীষণ সমস্যা করে, এই এটা কিনে দাও ওটা কিনে দাও, যেটা দরকার নেই সেটাও ওর লাগবে। তারপর আমরা যেতে যেতে ও দেখতে পেলো যে আখের রস বিক্রি হচ্ছে, তো আখের রস খাবে এবার, তার জন্য এখানে একটু দাঁড়িয়ে পড়লাম আর ওর জন্য এই রসটা নিয়ে নিয়েছি। তো এখন দেখো ও আখের রস খাচ্ছে, নয়তো ওর আবার মুড অফ হয়ে যাবে, যেটা বলবে আবার সেটা করতে হয়। তারপর এখানে এসে একটু বানানো চানাচুর খাবে, সেটাও আবার ওর বাবা নিয়ে দিল। তারপর দেখো এবার আমরা আস্তে আস্তে করে ভেতরের দিকে চলে যাচ্ছি, যেখানে ঠাকুরের গান হচ্ছিল। তো এখানে না দিনের বেলা প্রচুর লোক ছিল, কিন্তু রাতের বেলাও বেশ মানে ভক্তরা ছিল এখানে। তো এখানে এসে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম, গানগুলোও দেখতে ভালো লাগছিল। যদি কপিরাইট আসে তার জন্য আর দিইনি, যদিও অরিজিনাল সং ছিল, তারপরেও আমি এখানে গানগুলোকে মিউট করে দিয়েছিলাম। তো আমরা বেশ কিছুটা সময় এখানে দাঁড়িয়েছিলাম, কিছু ফটো টটো নিয়েছিলাম। তারপর হলো গিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এ পর্যন্তই রেখেছি, কালকে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।